একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা কুকুররা যখন যৌন মিলন করে তখন তারা একে অপরের সাথে আটকে যায় কেন? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রাখো। তো দেখো বন্ধুরা, শুধু যে কুকুররা যৌন মিলন করার সময় একে অপরের সাথে আটকে যায় তা নয়, কুকুর গোত্রীয় যত প্রাণী আছে তারাই কিন্তু যৌন মিলন করার সময় একে অপরের সাথে আটকে যায়। যেমন তোমার শিয়াল, ঠিক আছে, তোমরা হয়তো শিয়ালের যৌন মিলন দেখোনি, কিন্তু শিয়ালও যখন যৌন মিলন করে তারা একে অপরের সাথে আটকে যায়। তারপরে এই যে হায়না আছে, তারপরে তোমার যে নেকড়ে বাঘ আছে, তো এরাও কিন্তু কুকুর গোত্রীয় প্রাণী, এরা যখনই যৌন মিলন করে তখন তারা একে অপরের সাথে আটকে যায়, ঠিক আছে। তো এর পেছনে কারণ কি? দেখো বন্ধুরা, এর পেছনে কারণ হচ্ছে একটা গ্রন্থি। মদা কুকুর মানে পুরুষ কুকুরের যে লিঙ্গ রয়েছে, লিঙ্গের অগ্রভাগে একদম ডগার দিকে একটা গ্রন্থি থাকে। এই গ্রন্থিটার নাম হচ্ছে বালভাস, BULBUS, ঠিক আছে, বালভাস গ্রন্থি। তো এই গ্রন্থিটা কি হয়, যখনই কোনো মদা কুকুর মানে পুরুষ কুকুর কোনো মেদি কুকুরের সাথে যখন যৌন মিলন করে, তো তার যোনিতে লিঙ্গটা প্রবেশ করা মাত্র ওই গ্রন্থিটা যেটা হয় সেটা হচ্ছে একটু মোটা হয়ে যায়, ঠিক আছে, অনেকটা টিউমারের মতন মোটা হয়ে শক্ত হয়ে যায়। আর সেই সময় কি হয়, ওই গ্রন্থিটা যেহেতু মোটা হয়ে গেছে তখন লিঙ্গটা টাইট হয়ে আটকে যায়, এবং তারই সাথে টাইট তো হয়ই, এবং সেই মুহূর্তে একই সাথে যে মেদি কুকুর রয়েছে সেই মেদি কুকুরের যোনিটাও কিন্তু টাইট হয়ে যায়, যোনির মুখটা একদম টাইট হয়ে যাবে, ঠিক আছে। একদিকে পুরুষ কুকুরের লিঙ্গের অগ্রভাগটা মোটা হয়ে যায় এবং তারই সাথে যেই মানে লিঙ্গটা প্রবেশ করলো মেদি কুকুরের যোনিতে, সেই একই সাথে যেহেতু পুরুষ কুকুরের ওই যে লিঙ্গের অগ্রভাগ ওটাও মোটা হয়ে গেল, বালভাস গ্রন্থি, আর উল্টো দিকে মেদি কুকুরের যোনির মুখটাও টাইট হয়ে যায়, ঠিক আছে, মাংসপেশিগুলো প্রচণ্ড টাইট হয়ে যায়, যার ফলে এই দুটো কিন্তু আর বেরিয়ে আসতে চায় না। আর এই দুটো ততক্ষণ পর্যন্ত লেগে থাকে যতক্ষণ পর্যন্ত না কোনো একজনের কিন্তু শারীরিক চাহিদা পূরণ হচ্ছে বা তাদের যে কাজ সেটা সম্পন্ন হচ্ছে। কাজ সম্পন্ন হওয়া মানে এখানে তাদের বীর্যপাতের সাথে আমি বলতে চাইছি, হ্যাঁ, কাজ সম্পন্ন মানে ধরো পুরুষটার যে পুরুষ কুকুর রয়েছে তার ধরো বীর্যপাত হয়ে গেল, তো বীর্যপাত হওয়ার পর সে আস্তে আস্তে তার শরীর শিথিল হয়ে পড়বে, তার যে মাংসপেশিগুলো রয়েছে লিঙ্গের সেগুলো আস্তে আস্তে শিথিল হয়ে পড়বে, তখন কিন্তু বেরিয়ে পড়বে, ঠিক আছে। অথবা ধরো যে মেদি কুকুরটা রয়েছে তার ধরো শারীরিক চাহিদা শেষ হয়ে গেল, ঠিক আছে, শারীরিক সম্পর্ক করতে করতে, তো তখন কি হবে যে ওই মেদি কুকুরের যে যোনির মুখটা রয়েছে সেটা একটু আলগা হয়ে যাবে এবং সেই মুহূর্তে চান্স থাকে যে ওই মেদি মদা কুকুরটার লিঙ্গটা ভেতর থেকে বেরিয়ে যাবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি, যতক্ষণ পর্যন্ত না পুরুষ কুকুরের বীর্যপাত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব একটা সহজে বের হয় না, ভেতর থেকে কিন্তু বের হতে চায় না, টাইট হয়ে আটকে থাকে।
যেই পুরুষ কুকুরের বীর্যপাত হয়ে যায় সেই সময় তার ঠিক আমাদের মানুষের মতন যে শারীরিক চাহিদা মিটে যাবে, লিঙ্গটা আস্তে আস্তে শিথিল হয়ে যায়, মাংসপেশিগুলো আস্তে আস্তে নরম হয়ে যায়, সে সময় বেরিয়ে যায়, ঠিক আছে। আর দেখো বন্ধুরা, অনেকে করে কি, তোমার এই যখন কুকুরগুলো যখন শারীরিক সম্পর্ক করে ভাদ্র মাসের দিকে, হ্যাঁ, তখন যেই একে অপরের সাথে লেগে যায় তখন কেউ ঢিল মারে, তাদেরকে বাঁশে করে মাঝখানে এক বাড়ি দেয়। তো এই কাজগুলো দেখো বন্ধুরা, এই কাজগুলো কখনো করবে না। কারণ কি? কারণ এই সময় যদি কেউ কোনো কুকুরকে আঘাত করে, যখনই ধরো দুটো কুকুর একসাথে ধরো শারীরিক সম্পর্ক করছে এবং লেগে গেছে, এবং সেই মুহূর্তে তুমি যদি জোর করে ছাড়াও কোনোভাবে, ঠিক আছে, বাঁশে করে বাড়ি মেরে বা যেমনভাবেই হোক না কেন, তো সেই মুহূর্তে প্রচণ্ড রক্তপাত হবে এবং যে স্ত্রী কুকুর রয়েছে সেই স্ত্রী কুকুরটা তোমার তার যে শারীরিক চাহিদা সেটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে, সে আর কখনো মা হতে পারবে না। এবং তারই সাথে যে পুরুষ কুকুরটা রয়েছে সেই পুরুষ কুকুরটার কিন্তু তার যে ভেতরের অঙ্গগুলো রয়েছে, ঠিক আছে, কিডনি, লিভার, তো এই কিডনি, লিভার এগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো তাই কখনো আমি তোমাদের অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করছি, যারা এই ধরনের কাজকর্ম করো তাদেরকে বলব যে কখনো যখন দুটো মেদি এবং মাদা কুকুর একসাথে শারীরিক সম্পর্ক করবে তখন দয়া করে জ্বালাতন করবে না। যদি কখনো মনে হয় যে না একদম তোমার বাড়ির সামনে বা বাড়ির ভেতরে এই ধরনের কাজকর্ম করছে, তাহলে জল নেবে, একটা মগে বা একটা বালতিতে জল নেবে, তাদের গায়ে আস্তে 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 ছিটিয়ে একটু ভয় দেখিয়ে অন্য জায়গায় সরিয়ে দেবে, ঠিক আছে। তাছাড়া এই যে জোরে মারা, ঠিক আছে, এই ধরনের কাজ করবে না, তাহলে কিন্তু কুকুরটা শেষ পর্যন্ত মারা যাবে, বাঁচবে না, ঠিক আছে। আর এমনিতেই আমি দেখেছি আর একবার আমার এক বন্ধুকে প্রচণ্ড তাড়া করেছিল, এই বাঁশে করে বাড়ি মেরে দিয়েছিল মাঝখানে, যখনই দুটো কুকুর লাগাইছিল সেই সময় বাঁশে করে বাড়ি মেরেছে, ছেড়ে যাওয়ার পর প্রচণ্ড রক্তপাত হয়েছে আর তাকে এমন তাড়া করেছে, হ্যাঁ, তো এই ধরনের ঘটনাও কিন্তু দেখা যায়। তাই দয়া করে তোমরা কেউ বাড়ি মারবে না, এক তো কুকুরটা মারা যাবে, তার মারা যাওয়ার আগেও সে কিন্তু তোমাকে ছিঁড়ে কুড়ে খেয়ে যাবে, হ্যাঁ, মানে কামড়ে দেবে। তাই এই ধরনের কাজকর্ম কেউ করতে যাবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কুকুররা কেন শারীরিক সম্পর্ক করার সময় আটকে যায়। তো আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।